আসসালামু আলাইকুম গায়েস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন hasir video. হাসতে চাইলে ভিডিওটি দেখতে পারেন, দেখুন আর হাসুন। গাড়ি চালানোর সময় অবশ্যই মনোযোগ দিয়ে গাড়ি চালাতে হয়, নাহলে দেখুন কি হয়। নিজের ফাঁদে নিজেই পড়বে। দেখুন ভিডিওটা।
老弟，把车抬下来。
এই বলদদের কারবারগুলা দেখুন।
把我车都搞坏了，我开什么？
মারতে চাইলো একজনকে আর লাগলো আরেকজনের শরীরে। এর ট্যালেন্ট দেখে অবাক হয়ে যাবেন। শেষে দেখুন কি হয়। আইফোন দেখে খুশি হয়ে গেছিল, পরে কাভারের ভিতর দেখে থালা বাসন মাজার চুলা। বাচ্চাটার বুদ্ধি দেখুন, শিখে রাখুন, কাজে লাগবে। বাচ্চারা দেখুন কত চালাক। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।